টাইপের মহিলা, বড় স্ত্রী ছিল একটু মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে প্রতারণার আশ্রয় নিয়ে চলতো। আর ছোট স্ত্রী আল্লাহর বান্দে অত্যন্ত মাহবুব, আল্লাহর প্রিয় বান্দে ছিল, অত্যন্ত মধুর মহব্বতপূর্ণ মানুষ ছিল। আমার প্রিয় ভাইরা, দুইজন স্ত্রী লোক ছিল, দুইজন স্ত্রী লোকের বিচারিক কার্যক্রম যখন পরিচালনা করা হচ্ছিল, আমার প্রিয় ভাইরা, বাচ্চা প্রসব করলো দুইজন স্ত্রী লোক, দুইটা বাচ্চা প্রসব করলো, ভালো করে খেয়াল করেন আমার ভাইরা, আগের যুগে তো এরকম করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ বগুড়াতে ছিল, কথা কয় না আগে। আরে ভাইরা, আমার দাদি নানি যখন বাচ্চা জন্ম দিয়েছে, প্রসব করছে, 10টা 12টা 11টা এমনি হয়ে গেছে, ওই ডাক্তার ফাক্তার লাগে। আর এখনকার গুলা বাচ্চা 5 মাস না হতে 36 বার ডাক্তারের ক্লিনিকে ঢোকান লাগে। কথা কন না খে, কথা কন না খে। যখন আবার ট্রিটমেন্ট শুরু হয়ে যায়, আবার চিন্তা ভাবনা করে 2 মাস আগে থেকে প্রিপারেশন নাই যে কোন ডাক্তারের কাছে গিয়ে পেট কাটবো, ঠিক না কর। আর আগে আমাদের সমাজে যারা ছিল তাদের কোনো এরকম ডাক্তার ফাক্তার নার্স ইঞ্জিনিয়ার কিছুই লাগতো না, এরকম মেডিকেল কলেজও লাগতো না, এমনি আল্লাহর রাস্তে বাচ্চা হয়ে যেত, যেরকম ঠিক কিনা। কেননা তারা ভরসা করেছিলেন কার উপরে? ভরসা করেছিলেন কার উপরে? আর আমাদের ইমান হয়ে গেছে দুর্বল, আমাদের চিন্তা আগেই চিন্তা কোন ক্লিনিকে কাটবো, ঠিক কিনা জোরে কর, ঠিক কিনা জোরে কর। ভাইরা আমার, এই দুইজন মহিলা যখন বাচ্চা প্রসব করছিল, বাচ্চা প্রসব করতে গিয়ে আমার ভাইরা তখন বাচ্চা প্রসব করার জন্য সাহায্য করার জন্য একজন মানুষ লাগে, আমাদের নওগাঁর ভাষা আমরা বলে থাকি দাইমা। আপনার কি কোন? দাইমাই কোন? প্রিয় ভাইয়েরা আমার, এই দাইমা একজন ছিল, দাইমা ছিল একজন, বাচ্চা প্রসব হয়ে গেল। বড় স্ত্রী যে খচ্চর টাইপের মিশা কথা খাতুন যে স্ত্রী ছিল, এই স্ত্রী লোক বাচ্চা প্রসব করলো, পুত্র সন্তান জন্ম দিল, মরা পুত্র সন্তান জন্ম দিল। আর যিনি ছোট স্ত্রী, আল্লাহর মাহবুব বান্দি যিনি ছিলেন ছোট স্ত্রী, আল্লাহর বান্দি জীবিত পুত্র সন্তান জন্ম দিল। আমার প্রিয় ভাইরা, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আল্লাহর বান্দি ছোট স্ত্রী যখন বাচ্চা প্রসব করতে লাগলো, তার রক্ত পড়ছিল, ব্লিডিং হচ্ছিল, রক্তপাত হচ্ছিল। আর বড় স্ত্রীর হুঁশ ছিল, জ্ঞান ছিল, কথা বলতে পারতো। আমার প্রিয় ভাইয়েরা, বাচ্চা যখন মায়েরা জন্ম দেয় অনেক কিন্তু ব্লিডিং, অনেক রক্তপাত হয়ে যায়। এমন অনেক মা আছে বাচ্চা জন্ম দিতে কিন্তু গিয়ে কিন্তু মরেও যায়। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর এই বান্দি ছোট স্ত্রী জীবিত পুত্র সন্তান যখন জন্ম দিল, আল্লাহর বান্দি জীবিত পুত্র সন্তান জন্ম দেওয়ার পরে বাচ্চার ঠোঁটের জবাব ছিল কান্না। মানুষ, আমরা যখন দুনিয়াতে প্রথম জন্মগ্রহণ করেছি তখন আমাদের প্রথম শব্দ ছিল কান্না, আমাদের ভাষা ছিল কান্না। কান্না ছাড়া কিন্তু কোনো কথা বলতে পারতাম, যখন পারতাম না, কান্না ছাড়া কোনো শব্দ আমাদের বের হতো না। আমরা যখন দুনিয়াতে প্রথম আগমন করেছিলাম আমাদের ভাষা ছিল কান্না, আমাদের মা বুঝতে পারতো। আমার ভাইরা, অনেকে লক্ষ্য করে দেখবেন অনেক মা কিন্তু সন্তান প্রসব করতে গিয়ে কিন্তু মরেও যায়। ওগো মা, তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেতাম তোমার মায়ারি দুহাত, যদি না পেতাম তোমার মায়ারি দুহাত। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহু আকবার। ভাইরা আমার, ছোট স্ত্রী জীবিত পুত্র সন্তান জন্ম দিল, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আল্লাহর বান্দে জীবিত পুত্র সন্তান জন্ম দেওয়ার পরে সন্তানের কান্নার আওয়াজটুকু শুনতে পেয়েছে। কান্নার আওয়াজ শোনার পরে আল্লাহর বান্দি নিজেকে কন্ট্রোল করে ধরে রাখতে পারে না, সেন্সলেস হয়ে পড়ে গিয়েছিল, আল্লাহর জমিনের উপর বেহুশ হয়ে পড়েছিল, সন্তানটাকে কন্ট্রোল করে ধরে রাখতে পারে নাই। এই সুযোগে তারা সন্তানের পরিবর্তন করে ফেলাইছে। বড় স্ত্রীর জ্ঞান ছিল, বড় স্ত্রী দাইমাকে ডাকতে বলতেছে, দাইমা রে, আমি কি সন্তান জন্ম দিয়েছি একটা বারের জন্য বলো। দাইমা তখন ডাকতে বলতেছে, তুমি মরা পুত্র সন্তান জন্ম দিয়েছ। এখন ডাকতে বলতেছে, তাহলে ছোট স্ত্রী কি সন্তান জন্ম দিয়েছে একটা বারের জন্য বলো। দাইমা বলতেছে, ছোট স্ত্রী জীবিত পুত্র সন্তান জন্ম দিয়েছে। এখন আস্তে করে খচ্চর টাইপের মিশা কথা খাতুন মোটা একটা বান্ডিল, বান্ডিল ছিলেন ওই জিনিস সবাই চিনে ভাইরা আমার, মোটা বান্ডিল, বড় স্ত্রী মিশা কথা খাতুন মোটা বান্ডিল, ছোট স্ত্রীর জন্য মোটা বান্ডিল, ছোট স্ত্রীর সন্তানটাকে কেড়ে নেওয়ার জন্য দাইমার হাতের মধ্যে দিয়ে বলতেছে, এই যে মোটা একটা বান্ডিল ধরে দিলাম, মোটা বান্ডিল হাতের মধ্যে গ্রহণ করো, ওর জীবিত পুত্র সন্তান তুমি আমার কাছে এনে দাও, জীবিত পুত্র সন্তানটা তুমি আমাকে এনে দাও, আমার মরা পুত্র সন্তান তুমি তার কোলের মধ্যে দিয়ে দাও, বিনিময়ে মোটা বান্ডিল টাকার একটা নোট ধরায় দিলাম, এটা গ্রহণ করো। এখন টাকা তো মধুই লাগে, টাকা তো মিষ্টি লাগে, টাকা দিলে কার না ভালো লাগে। আমার প্রিয় ভাইয়েরা, টাকা খাওয়ার পরে জীবিত পুত্র সন্তানটাকে আস্তে করে চেঞ্জ করে দিয়ে ছোট স্ত্রীর কোল থেকে আস্তে করে কেড়ে নিয়ে মরা পুত্র সন্তান ছোট স্ত্রীর কোলের মধ্যে দিল, জীবিত পুত্র সন্তান বড় স্ত্রীর কোলের মধ্যে দিল। আমার প্রিয় ভাইয়েরা, দেওয়ার পরে এবার যখন আল্লাহর বান্দি ছোট স্ত্রী যখন জ্ঞান ফিরলো, যখন হুঁশটা ফিরে এলো, আল্লাহর বান্দি লক্ষ্য করে দেখলো তার কোলের মধ্যে মরা পুত্র সন্তান পড়ে আছে, কিন্তু সে তো জীবিত সন্তান প্রসব করেছে। এখন সে ডাক দিয়ে বলতেছে, আমি তো জীবিত পুত্র সন্তান জন্ম দিয়েছি, আমার কাছে মরা পুত্র সন্তান পড়ে আছে কেন? জীবিত পুত্র সন্তান আমাকে তোমরা আমার কোলের মধ্যে দিয়ে দাও। ভাইরা আমার, এবার সত্য করে বলেন তো, বাস্তবিকতা একটু লক্ষ্য করে বলেন তো, জীবিত পুত্র সন্তান জন্ম দিয়েছে ছোট স্ত্রী না বড় স্ত্রী? কোন স্ত্রী? ভাইরা আমার, বড় স্ত্রী দাবি করতেছে জীবিত পুত্র সন্তান আমি জন্ম দিয়েছি, জীবিত পুত্র সন্তান আমার কোলের মধ্যে দিয়ে দাও। ছোট স্ত্রী দাবি করতে জীবিত পুত্র সন্তান আমি জন্ম দিয়েছি, জীবিত পুত্র সন্তান আমার কোলের মধ্যে দিয়ে দাও। এক পর্যায়ে এই বিচার চলে গেল আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালামের আদালতে চলে গেল। দাউদ নবী তখন ছিলেন দেশের রাষ্ট্রপতি। আমার ভাইয়েরা, দুইজন মহিলা দাবি করতেছে সন্তান আমার, বড় স্ত্রী দাবি করছে সন্তান আমার, জীবিত স্ত্রী, ছোট স্ত্রী দাবি করছে জীবিত পুত্র সন্তান আমার, বড় স্ত্রীও দাবি করছে জীবিত পুত্র সন্তান আমার। এখন আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাম যখন দেশের রাষ্ট্রপতি, তখন তিনি বিচার পরিচালনা করছেন, তার ছোট্ট ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালাম পাশের চেয়ারে বসে আছেন। তার বয়স কয় বছর? জোর হলো না, মানে ভোটের চা খায়নি তো জন্য গলা ক্লিয়ার হচ্ছে না। কয় বছর? ভাইরা আমার, 8 বছরের সন্তান বিচার করে দেখতেছেন। এবার যখন বিচারিক ইনসাফপূর্ণ আদল প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য দুই পক্ষের সাক্ষ্যে ঠিকঠাক মতো নেওয়ার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? দুই পক্ষের সাক্ষী সবুত দরকার আছে, শুনানির দরকার আছে। এবার যখন আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাম সাক্ষী গ্রহণ করতে লাগলেন, ভাইরা আমার, বড় স্ত্রীকে ডাক দিলেন, সত্য করে বলো, জীবিত পুত্র সন্তানকে জন্ম দিয়েছ? এখন মিছা কথা খাতুন এত সুন্দর করে ঘুরে পেঁচে মিথ্যা কথা বলে, মানে ওরটাই ঠিক, মাগেগুলা সব ভুয়া। এইরকম মহিলা সমাজে দু চারটা আছে না নাই? ভাইরা আমার, মিছা কথা খাতুন কি সুন্দর করে নাটক করে ঘুরে পেঁচে ডাক দে বলতে, জীবিত সন্তান আমি জন্ম দিয়েছি, আমি দিয়েছি, আমি দিয়েছি, সন্তান আমারে দেন, আমারে দেন। এবার যখন ছোট স্ত্রী আল্লাহর বান্দে ছোট স্ত্রীকে ডাকতে বলা হলো, সত্য করে বলো জীবিত পুত্র সন্তানকে জন্ম দিয়েছে? ছোট স্ত্রী তখন আল্লাহর নামের শপথ করে বলতেছে, তাল্লাহে বিল্লাহে ওয়াল্লাহে, আল্লাহর নামের জাতের কসম দিয়ে বলতেছি, জীবিত পুত্র সন্তান আমি জন্ম দিয়েছি, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমি আমার সন্তানটাকে কন্ট্রোল করে ধরে রাখতে পারি নাই, নিয়ন্ত্রণ করে রাখতে পারি নাই।
এই সুযোগে কে বা কার আমার সন্তানকে চেঞ্জ করে ফেলিয়ে দিয়েছে, পরিবর্তন করে ফেলেছে। আমার প্রিয় ভাইয়েরা, এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাম ডাক দিলেন, যেহেতু তোমরা একটা পুত্র সন্তানের জন্য দুজন স্ত্রী লোক দাবি করছো, সন্তানের দাবি তোমরা দুজন করছো, তাহলে একটা সন্তান তো অবশ্য একজন মহিলা জন্ম দিয়েছো, এখন একজন মহিলাকে আমাকে সিলেক্ট করতে হবে। এই জন্য করে এই বিচারটাকে ইনসাফপূর্ণ আদল প্রতিষ্ঠা করে দেওয়ার জন্য একজন সাক্ষীর দরকার আছে না নাই? এখন সাক্ষী ছিল ওই মহিলা, যে মহিলা হলো দাইমা। এখন বলেন তো দেখি ভাই, সাক্ষী আছে না মাল খায়া বিক্রি হয়ে? বাংলাদেশে এইরকম মাল খায়া তো সাক্ষী বিক্রি হয় না। আহারে, এমনও জায়গায় আছে দেখবেন সাক্ষী যাইতে আসামি আগে হাজির, সাক্ষী টাকা পয়সা খেয়ে সব উলট পালট বক্তব্য দেয়। শুধু তা নয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ বিচারটা যখন করা হয়েছিল, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন ভুয়া সাক্ষী বানায় দিয়ে তাকে ফাঁসির রায় পর্যন্ত দেওয়া হয়েছিল। ঠিক কিনা জোরে কন? ভাইয়েরা আমার, এই সাক্ষী যখন বিক্রি হয়ে গেছে, এবার সাক্ষী যখন উপস্থাপন করে দিল, বড় স্ত্রী ডাক দে বলে সাক্ষী আমার আছে, ছোট স্ত্রী বলে হ্যাঁ সাক্ষী দাইমা ছিল, সত্য দাইমা ছিল, শর্ট করে বলতেছি সাক্ষী হলো দাইমা। এবার যখন দাইমাকে কাঠগড়া দাঁড় করে দেওয়া হয়েছে, আমার প্রিয় ভাইরা, সাক্ষী তো বান্ডিল খাওয়ার পরে সাক্ষী বিক্রি হয়ে গেছে। এবার যখন সাক্ষী যখন দাঁড়ায় গেছে, ডাকতে বলতে যাবো না, আমি দেখেছি জীবিত পুত্র সন্তান জন্ম দিয়েছে বড় স্ত্রী। কে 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 ভাইয়েরা আমার, মিশা কথা খাতুনের নাম কয়, বড় স্ত্রী জন্ম দিচ্ছে। এবার যখন দাউদ আলাইহিস সালাম যখন সাক্ষী পেলেন, ঠিকঠাক মতো সাক্ষী পেলেন, সুলাইমান নবীর বয়স তখন কয় বছর? 8 বছরের বাচ্চা খালি বিচার করা দেখতেছে। আমার প্রিয় ভাইরা একটু কান লাগান, আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করে দিলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা ওয়া ক্বালাল হামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। আর একটু চিল্লায় কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি দাউদ আর সুলাইমানকে রাষ্ট্রপতি বানিয়ে দিয়েছিলাম, রাষ্ট্রনায়ক বানিয়ে দিয়েছিলাম, কিন্তু তাদের ভিতরে আমি আগে আল্লাহ এলেম দান করে দিয়েছিলাম। এলেম থাকার কারণে সঠিকভাবে তারা রাষ্ট্র পরিচালনা করেছিল। এলেম ছাড়া, এলেম বিহীন যদি কাউকে আমি আল্লাহ রাষ্ট্র ক্ষমতার চেয়ারে বসায় দেয়, সে তো নিজে গোমরা হয়ে যাবে, গোটা দেশের মানুষকে সে গোমরা বানিয়ে ছাড়বে।
ফাদাল্লু আদাল্লু, জাহেল নিজে গোমরা, সে জাতিকে গোমরা বানায়। এই জন্য জাহেল কোন নেতার পেছনে আমরা যাব নয়াকারী। রাজি আছেন তো? এটা একটু বুঝে নিন, বুঝে নিন ভাইয়েরা। এইবার যখন সাক্ষী যখন বলতেছে বড় স্ত্রী পুত্র সন্তান জন্ম দিয়েছে, আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাম তখন বড় সন্তানটাকে, জীবিত পুত্র সন্তানটাকে বড় স্ত্রী কোলের মধ্যে দিল। বড় স্ত্রী সন্তুষ্ট চিত্তে সন্তান পাওয়ার পরে সন্তুষ্ট চিত্তে রাজ দরবার ত্যাগ করে সে চলে যাচ্ছিল। আর আল্লাহর বান্দে ছোট স্ত্রী দুনিয়ার কারো কাছে আপিল করে নাই। আমাদের বাংলাদেশে কোর্ট আছে, বিচারিক আদালত আছে, হাইকোর্ট রায় দিলে আপিল কোর্টে একটা আপিল করার সিস্টেম আছে। আপিলেও যদি রায় হয় সেটাকে আবার রিভিউ করে পুনর্বিবেচনা করার সিস্টেম আছে না নাই? অথচ আল্লাহর বান্দে চিন্তা করছে, যেখানে দেশের বাদশা যেখানে রায় দিয়েছে এখানে আর কোনো কথা বলা যাবে না। সন্তুষ্ট চিত্তে বড় স্ত্রী বাচ্চা নিয়ে রাজদরবার ত্যাগ করে চলে যাচ্ছিল, আর ছোট স্ত্রী আস্তে করে আঁচল দিয়ে চোখের পানি মুছতেছে নিজের সন্তানের জন্য। জনম দুঃখিনী মায়ের কলেজের ভিতরে মহব্বত আছে না নাই? জনম দুঃখিনী মা চোখের পানি ফেলে কাঁদতেছে, ডাক দিয়ে বলতেছে, চোখের পানি টিপ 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 করে পড়তেছে। দুনিয়ার কারো কাছে কোনো আপিল করে নাই, সরাসরি আমার আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিমে একটা আপিল জানিয়ে দিয়েছে। আল্লাহকে ডাক দিয়ে বলছে, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমি আমার সন্তানকে হারিয়ে ফেললাম, বিচারিক আদালতে আমার সন্তানটাকে আমি পেলাম না। ও মালিক আল্লাহ, তোমার কাছে আপিল করলাম, মেহেরবানি করে এই পুত্র সন্তান, কলিজার টুকরা সন্তানটাকে।